নমস্কার, কার্মিক অ্যাস্ট্রো চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব কুম্ভ রাশি নিয়ে। সবার জানার খুব ইচ্ছে থাকে যে বছরটা আসছে সেই বছর আমার কেমন যাবে, সেই বছরে কী কী পরিবর্তন হবে, এই নিয়ে আলোচনা করব। তো আজকে আলোচনার মূল বিষয় হচ্ছে 2026-এ যে 6টি ঘটনা আপনার সাথে ঘটবে সেটা নিয়ে আলোচনা করব। তার আগে 2026-এর নতুন বছরে আপনাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি এবং এই নতুন বছরে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনারা যা কিছু চান সব কিছু পূরণ হোক ঈশ্বরের কাছে কামনা করছি। তো শুরু করছি 2026-এ যে 6টি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে, এই বিষয়গুলো জন্মরাশি চন্দ্ররাশি দিয়ে বলা হবে। যদি আপনি আপনার পার্সোনাল চার্ট prediction করাতে চান তাহলে নাম্বার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। তো শুরু করছি, ভিডিওটা খুব মন দিয়ে দেখে বোঝার চেষ্টা করুন। 2026-এ বৃহস্পতি আপনার ফিফথ হাউসে থাকবে, কিন্তু সেকেন্ড জুনে আপনার সিক্সথ হাউসে চলে আসবে। শনি আপনার সেকেন্ড হাউসে থাকবে, রাহু আপনার রাশিতেই থাকবে, কেতু আপনার সেভেন্থ হাউসে থাকবে। তো সবথেকে প্রথম যে ঘটনাটি ঘটবে সেটি হলো বৃহস্পতি আপনার ফিফথ হাউসে থাকাকালীন ফার্স্ট হাউসে দৃষ্টি দেবে, ফলে আপনার মধ্যে ম্যানেজমেন্ট স্কিল বেড়ে যাবে। কিন্তু সেকেন্ড জুনে বৃহস্পতি আপনার সিক্সথ হাউসে চলে আসবে, ফলে আপনার মধ্যে লিভার, ডাইজেশন, গ্যাস্ট্রিক, পেটের নিয়ে সমস্যা বাড়তে পারে। তাই বাইরে খাবার অ্যাভয়েড করুন, জাঙ্ক ফুড, ফাস্ট ফুড এগুলো অ্যাভয়েড করুন। সিক্স হাউসে থাকাকালীন বৃহস্পতি আপনার টেন্থ হাউসে দৃষ্টি দেবে, ফলে জুনের পর থেকে আপনি নতুন চাকরি পেতে পারেন এবং টুয়েলথ হাউসে দৃষ্টি দেবে, ফলে ফরেন ট্রাভেল হতে পারে, ফরেন কানেক্টিভিটি জুনের পর থেকে বাড়তে পারে। 2 নম্বর ঘটনা হলো শনি আপনার সেকেন্ড হাউসে আছে, শনি সাড়ে সাতির থার্ড স্টেজ চলছে আপনার। শনি সেকেন্ড হাউসে থাকার ফলে আপনার পরিবারের সাথে কোনো রকম তর্ক বিতর্কে এই সময় জড়াবেন না, সেদিকটা ধ্যান রাখবেন। 3 নম্বর ঘটনা হলো রাহু আপনার রাশিতে থাকার ফলে আপনার মধ্যে অস্থিরতা, চঞ্চলতা কাজ করবে, আপনার মধ্যে বাহ্যিক সৌন্দর্যের প্রতি আকর্ষণ বাড়বে, কিন্তু অ্যাকচুয়াল হেলথের দিকে আপনি অবহেলা করবেন, টাইমে খাবেন না, টাইমে ঘুমাবেন না, ফলে আপনার হেলথের সমস্যা তৈরি হবে। রাহু আপনার রাশিতে থাকার ফলে আপনার মধ্যে আত্মপরিচিতি বাড়বে, আপনার ভেতরের ট্যালেন্টকে ফুটিয়ে বার করে আনবে রাহু, ফলে আপনার আত্মপরিচিতি বাড়বে। 4 নম্বর ঘটনা হলো রাহু আপনার রাশিতে থাকার ফলে যারা ঘুরে ঘুরে কাজ করেন তাদের সময় ভালো হবে, কিন্তু যে সমস্ত কাজে প্রচণ্ড মনোসংযোগ দিয়ে করতে হয় সে সমস্ত কাজে একটু ভুল হয়ে গেলে বিরাট ভুল হয়ে যাবে, সেই দিকটা ধ্যান রাখতে হবে। 5 নম্বর ঘটনা হলো যারা পড়াশোনার লাইনে আছেন তাদের প্রচণ্ড মনোসংযোগ দিয়ে পড়াশোনা করতে হবে, তারপর অন্য কাজ করতে হবে। পড়াশোনা করার মাঝে বারবার ব্রেক দিলে পড়াশোনা করার যে অগ্রগতি সেটা নষ্ট হয়ে যাবে, তো সেই দিকটা ধ্যান রাখতে হবে। 6 নম্বর ঘটনা হলো কেতু সেভেন্থ হাউসে থাকার ফলে যাদের ব্যবসা অলরেডি ভালো চলছে তাদের কোনো প্রবলেম নেই, কিন্তু যাদের পার্সোনাল জন্মছকে কেতু ম্যালিফিক আছে তাদের ক্ষেত্রে ব্যবসার স্থানে ভালো রেজাল্ট পাবেন না। এবং কেতু বিয়ের জায়গায় থাকায় কেতু হচ্ছে একটা ডিটাচমেন্ট প্ল্যানেট, ফলে বৈবাহিক জীবনে কিছুটা ডিটাচমেন্ট লক্ষ্য করা যাবে, মানসিক দূরত্ব লক্ষ্য করা যাবে। তা আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।